দাম রাখবো ভাই বিশ হাজার পাঁচশো কেজি, একবারে দিয়ে দেবো ভাই জান পাঁচশো।
আচ্ছা, এক লাখ বিশ হাজার পাঁচশো। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে রবিউল ভাই?
আর সুযোগ নাই ভাই, আসলে আসলে এখন সম্মানই করবো তাই আর কি। আচ্ছা,
শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের সকলের পরিচিত রবিউল ভাই। আজকে কিন্তু টোটাল এগারো পিস গরু নিয়ে এসেছে আপনাদের জন্য। এই এগারো পিস গরু আমাদের রবিউল ভাই কেমন দামে বেচাকেনা করবে লট আকারে এবং সিঙ্গেলে, সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা লটে গরু নিতে চাচ্ছেন, রবিউল ভাইয়ের কাছে কিন্তু সবসময় কিন্তু হাটে বলেন বাসায় বলেন লটে গরু থাকে। আপনারা রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গরু নিতে হলেও কিন্তু আসতে পারেন রবিউল ভাইয়ের কাছে। আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি কালেকশনে যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
ভাই? গরু আজকে কয়টা দেখাবেন?
দশ পিস ভাই।
দশ পিস। আচ্ছা, দশ পিস কি দাতা না আদাতা ভাই?
ভাই এর মধ্যে দশ পিসের মধ্যে প্রায় চার থেকে পাঁচটা গরু দাতা আছে, আর বাদ বাকি গেলে আদাত মানে সব উপযোগী,
আর বাদ বাকিগুলো আদাতা, মানে অর্ধেক অর্ধেক দাতা অর্ধেক আদাতা।
হ্যাঁ মানে উপযোগী চলে আসছে গরু সব।
আচ্ছা, সব প্রাপ্তবয়স্ক একেবারে।
একবার প্রাপ্তবয়স্ক মানে গরু দেখলে বুঝবেন।
আচ্ছা রবি আচ্ছা রবিউল ভাই, এগুলা কি সব ছাব্বিশে বের হয়ে যাবে?
ছাব্বিশে তো ভাই একশো একশো বের হবে, মানে আপনার দশটার মধ্যে ছয়টা গরু দাতা আছে আর চারটা গরু অদাঁত আছে, ওই গরু ইনশাল্লাহ দেখতে যাবে।
আচ্ছা, ওইগুলো ইনশাল্লাহ দাইতে যাবে নাকি? তা আজকে কেমন দামে পাবে দর্শক এই দশটা?
আজ কি ভাই এখন শুকনোর সময়, পানির সময় না, তাও একদম ভাসাই দেবো ভাই,
হ্যাঁ, তারপর কি শুক নাকি পানি নিয়ে না বাসায় দিবেন?
একবার ভাসাই দেবো ভাই।
তো চলুন গরুগুলো একটু দেখাই।
গরু আইসি দেখে শুনে নিবে।
দর্শক বন্ধুরা, আমাদের রবিউল ভাই সিরিয়ালে এক নাম্বার গরু, লাল কালারের একদম শাহিওয়াল ব্রিডের একটি গরু।
হ্যাঁ দাঁতে দুইটা ভাই, হ্যাঁ দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে রবিউল ভাই?
এটা ভাই পাঁচ মিনিট দু পাঁচ কেজি কম হবে।
একটু কম বেশি আসবে নাকি?
হ্যাঁ কিন্তু ভাই গরু একদম মাশাআল্লাহ গরু ভাই, এ দেখেন ওজন দাঁতে দুখান সব দিক দিয়ে পারফেক্ট।
একশো একশো আছে আজকে। আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট, মাজাও একদম মোটা, একদম ডাবল।
হ্যাঁ একদম সেরকম মাজা
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটার?
ভাই। এটা দাম চাইলে তো ভাই চাবো পঁয়ত্রিশ, চাই লাভ নেই ভাই। হ্যাঁ সাতাশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, ছোট করে দাম দিয়ে দেন। এক লক্ষ সাতাশ হাজার।
হ্যাঁ
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে একটু।
ভাই সবগুলো একসাথে নিলে একটা অফারকে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে অফারাই ছেড়ে দিবেন।
হ্যাঁ অফারে দিয়ে দেবো।
আচ্ছা, এক লক্ষ সাতাশ হাজার টাকা চা দাম, সিরিয়াল এক নাম্বার গরু। তারপরে কিন্তু হালকা দাম দর করা করতে পারবেন আপনারা। দুই নম্বরটা একটু দেখি।
এই যে সাইওয়াল গরু ভাই,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিডের গরু। সবসময় তো শাহিওয়ালই কালেকশন হয়।
সব সাইওয়াল, একটা নেপালি আছে ভাই।
আচ্ছা, একটা নেপালি আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
এটা দাঁত হয়নি ভাই না।
দাঁত হয়নি এখনো। এটা কত চাচ্ছেন?
এটা দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ
এর ভিতরে দেখে শুনে নিতে পারবে দর্শকে।
হ্যাঁ পার্সেন্টে ভালো আছে, খুব ভালো পার্সেন্টের।
আচ্ছা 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 দর্শক, পার্সেন্টেজের দিক দিয়ে, জাতের দিক দিয়ে যদি দেখে শুনে গরু নেন সেক্ষেত্রে কিন্তু লাভবান হবেন।
হ্যাঁ এই যে ভাই দাঁত দুইটা আরেকটা সাইওয়াল গরু।
আচ্ছা, তারপরেরটা একটু দেখি। এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ এটাও দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
ভাই এটার ওজন আছে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ।
হ্যাঁ এর চূড়া চূড়া টোড়া গলা দেখেন ভাই কত সুন্দর।
যেমন লাভি, কম্বল, চূড়া, এই যে গঠন কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ দাম চাচ্ছি ভাই এগুলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ তেইশ।
হ্যাঁ দাম চাবো না ভাই আজকে, খালি বলি দেবো ভাই।
আজকে খালি ভাষায় দিবেন নাকি?
হ্যাঁ ভাষাই দেবো ভাই।
আচ্ছা, এক লাখ তেইশ হাজার টাকা দাম করার সুযোগ আছে। পরেরটা একটু দেখি।
তারপরে একটা মাজা দেখেন ভাই, এসব
মাজা তো ভাই ডাবল মাজা একেবারে।
হ্যাঁ, যেমন কালার, লাভি, মাজা, পা বেশ মোটা।
যা যা সর। হ্যাঁ এক এক সব দিক দিয়ে ভাই গরু আজকে ভাই দশ পিস দেখাচ্ছি, দশ পিস সব দিক দিয়ে পারফেক্ট গরু ভাই।
আচ্ছা রবিউল ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা ভাই।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওজনের বিষয়ে যদি বলি, ওজন কেমন আসতে পারে?
এটা সাড়ে চার মণ ভাই, এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। গঠন দেখে সাড়ে চার মণ চলে আসবে নাকি?
হ্যাঁ লাভই দেখেন কত সুন্দর বাপের লাভি, পা হাত পা সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা সাড়ে চার মণ আপনারা পাবেন। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হেভি হেভি পার্সেন্টেজ, হ্যাঁ হেভি পার্সেন্টেজ।
পরের গরুটা একটু দেখি রবিউল ভাই। পাঁচ নাম্বার গরু, মাশাআল্লাহ। এই পাঁচ নাম্বার গরুটা একটু দেখান রবিউল ভাই। পিছনের বডিটাও তো মাশাআল্লাহ বেশ ভালো, লাল কালার।
থামেন গরু সরাই দিই, গরু না সরাই দিলে দেখতে পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন গঠন দেখেন, গরু কাকে বলে দেখেন আজকের কালেকশনে।
এই দেখেন পাঁচ নম্বর গরুটা,
দাঁত হয়েছে ভাই এটা?
না দাঁত হয়নি এটার, না
দাঁত হয়নি এখনো। আচ্ছা, এটা কি শাহিওয়াল না রাথি আবার?
একবারে ভাই রাখি সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে, কম নাই।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ
এর ভিতরে কথাবার্তা বলে নিতে পারবে।
একবারে সম্মানে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা দেখি আমরা।
দেখেন দাঁতে দুইটা, একবার শিং চোখা বা চুট সব কিছু একশো একশো চলে আসছে।
ভাই একদম তো চুক্কা শিং, সব দিক দিয়ে একশো একশো আছে আজকে নাকি?
হ্যাঁ এটার দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
কত যাচ্ছিলেন এটা? এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ দাঁতে দুইটা
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন?
ভাই, একবার সম্মানে করে দেবো সব দশ পিস একসাথে।
দশ পিসে একদম দিয়ে দিবেন সম্মানীয় নাকি?
হ্যাঁ
আচ্ছা, তারপরটা দেখি। এই যে দর্শক, এটা হলো আপনার সাত নাম্বার গরু। পিছন সাইডটা দেখেন, বডি দেখেন, বিশাল দেহের বডি, লাভি কম্বল সবকিছুই কিন্তু আছে।
এরপর দেখেন, হুম
আসলে লাভি কম্বলেই কিন্তু গরুর টাকা দেয় আর চুটে।
মানান ভাই, ওটাতে মানান।
হ্যাঁ আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
এটাও সাড়ে চার মনের বেশি হবে ভাই।
সাড়ে চার মনের বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, দাঁত হয়েছে তো না এটা?
হ্যাঁ দুই দাঁত,
দুই দাঁত। তারপরেরটা দেখি আট নাম্বার গরু, লাল টকটকে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু।
একবার আট নম্বর সেই রকম গরু ভাই।
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি রবিউল ভাই?
না এটা দাঁত হয়নি এখনো ভাই,
এটা দাঁত হয়নি এখনো। ওজন কতটুকু আসতে পারে?
এটাও পাঁচ মনে দু পাঁচ কেজি কম বেশি।
কম বেশি হবে।
হ্যাঁ কিন্তু পাঁচ মনে প্রায় ধরলেন ভাই।
দাম দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
তিরিশের নিচে আসবে না ভাই এটা সিঙ্গেলে? আসবে?
আচ্ছা তিরিশ হলে দিয়ে দেবো, তিরিশ হলে দিয়ে দেবো ভাই, জানছি সিঙ্গেল হলে তিরিশ হলে ছেড়ে দেবো জান।
দর্শকে আসলে তিরিশ হলেই ছাড়ে দিবেন। আচ্ছা, তারপর একটা দেখি, এই যে হরিণের মতো খাড়ায় আছে একবারে।
একবারে নেপালি ভাই, এটা নেপালি গির, দাঁতেও দুইটা ভাই, দাঁতেও দুইটা।
আচ্ছা, নেপালি গির জাতের একটি গরু। দাঁত হয়েছে নাকি ভাই? দাঁতে দুইটা। ওজন কতটুকু আসতে পারে?
এটা সাড়ে চার মনে বেশি হবে ভাই।
সাড়ে চার মনের একটু বেশি। দাম কত চাচ্ছেন?
এটার দাম রাখছে এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
এক লাখ আঠাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর ভিতরে তো এসে দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ দর্শকরা দেখি পছন্দ করে নিবে ভাই।
আচ্ছা, তারপরে লাস্টের কালেকশন দেখি আমরা, দশ নাম্বার।
লাস্ট। হ্যাঁ
না, দশ নাম্বার এটা কি ভাই, শাহিওয়াল না এটা আবার গির?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
এটা দোয়াশলা গরু যাকে বলে ভাই না, সে দোয়াশলা গরু।
দোয়াশলা, লাল দোয়াশলা।
হ্যাঁ লাল সাইওয়ালের সাথে কসের গরুর খরচ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
আচ্ছা, ওজন কতটুকু আসবে আসবে রবিউল ভাই?
এটা পাঁচ মনে দুই তিন কেজি বেশি হবে।
একটু কম বেশি আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই হচ্ছে আমাদের রবিউল ভাইয়ের দশ পিস গরু আজকের কালেকশনে। এই গরুগুলো কিন্তু আপনারা লটে নিতে পারবেন, একদম ধামাকা প্রাইসে কিন্তু ছেড়ে দিবে রবিউল ভাই। রবিউল ভাই, যেহেতু বিভিন্ন দামের গরু আছে এখানে দশ পিস গরু সবসময় তো কালেকশনে থাকে, আজকে এই লটটা যদি কেউ নিতে চায় দশটা একসাথে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
আছে ভাই। হ্যাঁ দশটা যদি কেউ নেয় ভাই, হ্যাঁ তো গরুর দাম রাখবো ভাই বিশ হাজার পাঁচশো কেজি, একবারে দিয়ে দেবো ভাই জান পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এক লাখ বিশ হাজার পাঁচশো। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে রবিউল ভাই?
আর সুযোগ নাই ভাই, আসলে আসলে এখন সম্মানই করবো তাই আর কি।
আচ্ছা, আসলে সুযোগ আছে দাম দর করার।
হ্যাঁ হ্যাঁ সম্মানই করবো আর কি।
এভারেজ ওজন কেমন আসবে?
এবারেতে আপনার সাড়ে চার মনের বেশি হবে, কম হবে না।
সাড়ে চার মনের বেশি হবে।
হ্যাঁ এগুলাই।
আচ্ছা, তো আজকে তো এগুলোই ছিল। আচ্ছা, তো দর্শক এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই দশ পিস গরুর জন্য। তো আজকে রবিউল ভাইয়ের এই দশটাই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।